তোমরা যারা আমার SSC 2025 free crash কোর্সটিতে জয়েন করেছো, আমার ফেসবুক গ্রুপে জয়েন করেছো, তোমাদের ক্লাস কিন্তু চলতেছে 15 দিন হয়ে গেল। এই 15 দিন ক্লাস করা অবস্থায় তুমি কিন্তু অনেক কিছু উপলব্ধি করতে পেরেছো। সো আজকে আমি তোমাদের মতামতটা কি সেটা নিব। তোমরা যারা অনেস্টলি আমার এই ক্র্যাশ কোর্সটিতে জয়েন আছো, তাহলে তোমরা যে ক্লাসগুলো করতেছো, তাহলে তোমরা ক্লাসগুলো কিভাবে চাও? সৃজনশীল চাও নাকি বহু নির্বাচনী চাও? আসলে ক্লাসগুলো চাও তো কিভাবে চাও, বা কোনো ইমপ্রুভমেন্ট চাইলে কিভাবে চাও, সেই মতামতটা কিন্তু আজকে তোমরা আমাকে দিবা। 15 দিন কিন্তু তোমাদের এই ক্র্যাশ কোর্সটি হয়ে গেছে, যেটা হচ্ছে ইউটিউবে নিয়মিত পাবলিশড হচ্ছে। যদিও এই 2-3 দিন যাবত আমার সামনে এক্সাম দেখে নিয়মিত পাবলিশ করতে পারতেছি না, বাট আমি তোমাদের ওই রুটিন অনুযায়ী সব কিছু কিন্তু সুন্দরভাবে আপলোড করার চেষ্টা করব। অ্যান্ড হচ্ছে একটু সময় আগে হোক পরে হোক তোমরা যেই ক্লাসগুলো দেওয়ার কথা ছিল সেই ক্লাসগুলো কিন্তু ঠিকই পাবা। দেখো আজকে একটু কম পড়াইলেও অন্যদিন কিন্তু বেশি পড়াবো, এইভাবে কিন্তু তোমরা ক্লাসগুলো পেয়ে যাবা। তো ক্লাস পাওয়া নিয়ে তোমাদের চিন্তা করার দরকার নাই, তোমরা জাস্ট খালি এখন চিন্তা করো যে তোমরা চাওটা কি। সো দেখো আমি কিন্তু সিমালটেনিয়াসলি তিনটা বিষয়ের উপর সিমালটেনিয়াসলি ক্লাস নিচ্ছি। যেমন তোমাদের চলতেছে SSC 2025 crash course, যেটা ছিল পদার্থবিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের উপর প্রতিষ্ঠিত হচ্ছে। আর একটা ছিল কিন্তু অধ্যায়ভিত্তিক বহু নির্বাচনী সমাধান, ইতিপূর্বে আমি এটা লঞ্চ করেছি এবং সেটা কিন্তু দেখো সাধারণ গণিতের উপর সেই ক্লাসগুলো তোমাদের চলতেছে অলরেডি। সাধারণ গণিতের উপর দুইটা ক্লাস আপলোড হয়ে গেছে। যারা যে কোনো সায়েন্স কমার্স আর যে কোনো গ্রুপে আসো তারা কিন্তু সাধারণ গণিতের ক্লাসগুলো দেখতে পারো। আর দেখো উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এগুলো কিন্তু অধ্যায়ভিত্তিক বহু নির্বাচনী আস্তে ধীরে আসবে এবং অধ্যায়ভিত্তিক সূত্র ব্যাখ্যা এটাও কিন্তু চলতেছে আমাদের। এটা হচ্ছে আমরা podartho আর হচ্ছে তোমার উচ্চতর গণিত এই দুইটা এবং হচ্ছে সাধারণ গণিত, এই ক্র্যাশ কোর্সে যে সাবজেক্টগুলো আছে সেইগুলোর কিন্তু অধ্যায়ভিত্তিক সূত্র ব্যাখ্যা আমাদের আসবে। অলরেডি 5টা ভিডিও ফিজিক্সের উপর আপলোড হয়েছে, তোমরা জানো। এখন দেখো কথা হচ্ছে যে তোমরা অপিনিয়ন কি দিবা। দেখো ভাইয়া যেভাবে পড়াচ্ছি তিনভাবে পড়াইতে পারি। একটা হচ্ছে কি ভাইয়া, প্রতিটি টপিক একদম শূন্য থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে পড়াবো, তারপর হচ্ছে সৃজনশীল ও বহু নির্বাচনী সমাধান করব। সো দেখো এইটা করব আমি, নাকি আরেকটা কাজ করতে পারি, সেটা কি প্রতিটি টপিকের বেসিক তোমার ক্লিয়ার আছে, হ্যাঁ প্রতিটি টপিকের বেসিক আছে, আপনি শুধু রিভিউ করেন এবং টাইপ ভিত্তিক সৃজনশীল ও বহু নির্বাচনী সমাধান করেন। সো আমি কি এই 2 নাম্বার কাজটা করব, এইভাবে করব যে মানে প্রতিটি বেসিক আমি ধরে নিব যে তোমার বেসিক আছে, আমি শুধু ওই বেসিকগুলো এই জাস্ট একটা ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ বেসিকটা ছোট ছোট করে রিভিউ করে যাব। এবং টাইপ ভিত্তিক রিভিউ বলতে আমি তোমাকে জাস্ট বুঝাইতে চাইতেছি সেটা হচ্ছে কি রিভিশন করে যাব। সো দেখো রিভিশন করে যাব এবং হচ্ছে কি সৃজনশীল এবং বহু নির্বাচনী কি করব, সমাধান করব। সো আমি এই কাজটাও করতে পারি। 3 নম্বরে আমি যে কাজটা করতে পারি ভাইয়া, বেসিক লাগবে না। 3 নম্বরে আমি যে কাজটা করতে পারি, বেসিক লাগবে না, শুধু সৃজনশীল ও বহু নির্বাচনী সমাধান করেন এবং সেই জন্য যতটুকু বেসিক লাগবে সেটাই আমাদের বলেন। সো এই কাজটাও আমি করতে পারি যে বেসিক ভাইয়া আমার লাগবে না, আপনি হচ্ছে সৃজনশীল এবং বহু নির্বাচনী করেন এবং সেই রিলেটেড যে বেসিক লাগবে সেইটা আপনি বুঝান। এই তিনটা কাজ করতে পারি। প্রথম কাজ কি, প্রত্যেকটি টপিকে একদম জিরো থেকে হিরো বানান। দ্বিতীয় হচ্ছে আমি অলরেডি জিরো থেকে হিরো আছি, আপনি আমাকে প্রো বানান, মানে শুধু সৃজনশীল এবং বহু নির্বাচনী করে সব এক্সামের জন্য প্রিপারেশন করে দেন। এবার তিন নাম্বারটা কি ভাইয়া, বেসিক টেসিক কিছু লাগবে না, আমি অলরেডি সব কিছু জানি, আপনি শুধুমাত্র আমার সৃজনশীল করান, বোর্ডের সৃজনশীল করান, তারপর হচ্ছে ক্যাডেট কলেজে সৃজনশীল করান, যত টাইপের সৃজনশীল হইতে পারে সৃজনশীল করান, যত টাইপের বহু নির্বাচনী হইতে পারে বহু নির্বাচনী করান। সো আমি জানি যে যে কোনো একটাতে হচ্ছে সর্বোচ্চ ভোট আসবে, যে কোনো একটাতে সর্বোচ্চ অপিনিয়ন আসবে। সো এই তিনটার মধ্যে যেইটার মধ্যে সর্বোচ্চ অপিনিয়ন আসবে আমি কিন্তু সেইটাই পরবর্তীতে তোমাদের ক্র্যাশ কোর্সটাতে সেই ধাঁচে ক্লাসগুলো নিব। সো আমি জাস্ট জানতে চাচ্ছি যে এই তিনটা ধাঁচের মধ্যে কোন ধাঁচটাতে তোমার হইলে সবচেয়ে বেটার হয়। সো যেই ধাঁচটাতে সবচেয়ে বেশি কমেন্ট পড়বে, যেই ধাঁচটাতে সবচেয়ে বেশি লাইক পড়বে অ্যান্ড যেই ধাঁচটার জন্য তোমরা সবাই রিকোয়েস্ট করবে, এই তিনটা ধাঁচের মধ্যে আমি সেই ধাঁচটা কিন্তু ফলো করবো। সো সবাই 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 দ্রুত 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 কমেন্ট করো। আর যারা এখনো ক্র্যাশ কোর্সে জয়েন করো নাই, ক্র্যাশ কোর্সে জয়েন করো, গ্রুপে জয়েন করো নাই, গ্রুপে জয়েন করো, ঠিক আছে? তো দেখা হবে নিয়মিত ক্লাসে আবারও আমার এক্সামের পরে। যদি আমি প্রথমেই বলেছি যে আমার এখন এক্সাম চলে, যার কারণে আমি নিয়মিত রুটিন অনুযায়ী ক্লাসগুলো দিতে পারতেছি না, তবে কোনো চিন্তার কোনো কারণ নাই। এখন যদি একটু কম দেই তাহলে হচ্ছে 2 দিন পরে আবার বেশি বেশি করে দিয়ে তোমাদের কিন্তু এই পুরা সিলেবাসটা আমি বলেছি যেহেতু শেষ করবো, আমি শেষ করবো, ঠিক আছে? কোনোদিন 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টাও ক্লাস দিয়ে দিব যদি আমি ফ্রি থাকি, অবশ্যই দিব। তোমাদের সিলেবাস যেহেতু আমি প্রমিস করেছি শেষ করে দিব, আমি করে দিব। তো দেখো একটু এখন একটু পরীক্ষার কারণে আমি একটু ব্যস্ত আছি আর কি। সো এই বিষয়টা আশা করি যারা নিয়মিত ক্লাস করতেছো ভাইয়ারা তোমরা বুঝবা। হ্যাঁ দেখো, আমি কিন্তু রুটিন অনুযায়ী ক্লাস না দিলে এমন না যে ক্লাস দিচ্ছি না, আগে অথবা পরে আমি ক্লাস কিন্তু তোমাদের ঠিকই দিচ্ছি। তো সবাই ক্র্যাশ কোর্সটি করতে থাকো এবং তোমাদের অপিনিয়নটি ভাইয়াকে জানাও, যেটা কিন্তু ভাইয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সবাই নেক্সট দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ আল্লাহ হাফেজ।